আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও অভিভাবকবৃন্দ, আমরা আজকে আপনাদের সামনে যে প্রশ্নপত্রটি নিয়েছি এটি 2025 সালের আমাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি আমাদের স্কুল পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে এর একটি প্রশ্নপত্রের সেট। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে রয়েছে ফার্স্ট অ্যাসেসমেন্ট কোশ্চেন 2025। আমার এখানে প্রথমে রয়েছে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার কোশ্চেন 2025, ক্লাস 1, প্রথম শ্রেণী, সাবজেক্ট ইংলিশ। আমার এখানে টাইম দেওয়া আছে 2 আওয়ার্স, 2 ঘন্টা, ফুল মার্কস হচ্ছে 100। এখানে 1 2 3 4 5 6 7 মোট 7টি প্রশ্নের ভাগ রয়েছে, অর্থাৎ 7 নং প্রশ্ন পর্যন্ত রয়েছে। আমার এখানে যে প্রশ্নটি রয়েছে এখানে প্রথমে একই রয়েছে number 1, write capital letters. Write অর্থ লিখো, ক্যাপিটাল লেটার্স বড় হাতের অক্ষর। আমার যে বড় হাতের অক্ষরগুলো আছে আমাকে কি করতে হবে, লিখতে হবে A to Z, A থেকে জেড পর্যন্ত। আমার এখানে নম্বর দেওয়া আছে 10। আমার এ থেকে জেড জে পর্যন্ত মোট 10টি লেটার রয়েছে এবং এই প্রতিটি লেটারের নম্বর দেওয়া আছে 1 করে। এরপর আমরা 2 নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে বলা হচ্ছে write small letters A to J। আচ্ছা, আমার এখানে স্মল লেটার অর্থ ছোট অক্ষরগুলো লিখতে বলা হয়েছে, ছোট হাতের অক্ষরগুলো এ থেকে জে পর্যন্ত। এখানে নম্বর দেওয়া আছে কত, 10। হচ্ছে আমার এখানে যে 10টি স্মল লেটার লিখতে বলা হয়েছে প্রতিটি নম্বর দেওয়া হচ্ছে 1 করে। আর আমার এখানে প্রথমে আমি যদি লিখি A B C D E F G H I J, J পর্যন্ত লিখতে হবে এবং প্রতিটি নম্বর হচ্ছে 1 করে। এরপর 3 নম্বর প্রশ্নে রয়েছে ম্যাচিং লেটার, এখানে দেওয়া ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে স্মল উইথ ক্যাপিটাল। আমি আবারও বলছি, এখানে 3 নম্বর বলা হয়েছে ম্যাচিং লেটার, ম্যাচিং অর্থ কি মিলকরণ বর্ণগুলো, স্মল উইথ ক্যাপিটাল ছোট যে হাতের অক্ষরগুলো আছে এর সাথে বড় হাতের অক্ষরগুলো। এখানে নম্বর দেওয়া আছে কত, 10। আর আমার এখানে দেওয়া আছে 1 2 3 4 5, মোট 5টি আমার এখানে ক্যাপিটাল লেটার দেওয়া আছে এবং এর সামনে 1 2 3 4 5 মোট 5টি স্মল লেটার দেওয়া আছে। আমি এখানে দাগ টেনে প্রশ্নপত্রের মধ্যে ম্যাচিং করে দেখাবো। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে রয়েছে বি, এরপরে রয়েছে এ, এরপর এফ, এরপর সি, এরপরে রয়েছে ই। আর এখানে স্মল লেটার আছে C F B E A। আমার এখানে বি এর সাথে আমি কি করবো, বি এর দাগ টেনে মিল করে দেখাবো, এ এর সাথে এ, এফ এর সাথে এফ, সি এর সাথে সি, ই এর সাথে ই। এরপরে আমরা আমাদের 4 নং প্রশ্নে চলে আসবো। আমার 4 নং প্রশ্নে বলা হয়েছে রাইট the missing letters. আমাকে কি করতে হবে, মিসিং লেটার লিখতে হবে। আমার এখানে নম্বর দেওয়া আছে কত, 10। আমার এখানে প্রথমে একটি আমরা খালি ঘর দেখতে পাচ্ছি বা শূন্যস্থান বা ফিল ইন the blanks দেখতে পাচ্ছি, এখানে একটা লেটার লিখতে হবে। এরপরে 2 নম্বরে আরেকটা ওয়ার্ড দেখতে পাচ্ছি, এখানেও একটা লিখতে হবে, এখানেও আরেকটা ওয়ার্ড আছে, সেখানেও আরেকটা লিখতে হবে লেটার, এখানেও আরেকটা লিখতে হবে। এরপরে আমার শেষে একেবারে আরেকটা ওয়ার্ড আছে, এখানেও একটা মিসিং লেটার লিখতে হবে। আমরা এখানে প্রথমে যে লেটারটা লিখবো সেটা হচ্ছে COW, খালি করে লিখবো আমরা কি সি, তাহলে আমার এখানে একটা কি হবে ওয়ার্ড হবে কাউ। এরপরে আমরা 2 নম্বর যদি চলে আসি, এখানে আছে ওয়ার্ডটা, সেখানে হচ্ছে আমার এখানে আছে AG, তাহলে আমি এখানে লিখতে পারি BAG bag. এরপরে আমার যে খালি ঘর আছে এখানে আমি এ লিখতে পারি, এ লিখলে APPL Apple. এরপরে আমার 4 নম্বর যে খালি ঘরটা রয়েছে, আমরা যদি এখানে চলে আসি, এখানে একটা লেটার লিখবো, সেটা আমি লিখতে পারি বি, তাহলে BL বল। এরপরে আমরা যদি চলে আসি, আমরা এখানে যে 5 নম্বর যে প্রশ্নটি আছে এখানে আমি লিখতে পারি F, F R O G frog. তাহলে আমার 4 নংয়ে আছে 1 2 3 4 5, 5টা মিসিং নাম্বার লিখতে বলা হয়েছে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোতে, এবং এখানে প্রতিটিতে 2 নম্বর করে 5 গুণ 2 হচ্ছে কত 10। এরপর আমরা 5 নং প্রশ্নে চলে আসবো। আমার 5 নং প্রশ্নে বলা হয়েছে write the before and after letter given in the box. আমার এখানে 5-এ বলা হয়েছে আমি কি করব, বিফোর এবং আফটার লেটার লিখব। আর আমার এখানে যে বক্স আছে সেগুলোতে, বক্সের বাইরে লেখা যাবে না, আমরা এখানে প্রশ্নের উত্তর দিব। আমার এখানে একটি লেটার আছে সেটা হচ্ছে সি, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার আছে, তাহলে এর আগে যে লেটারটি আছে সেটা হচ্ছে বি, এবং সি এর পরে যে লেটারটা আছে ক্যাপিটালে সেটা হচ্ছে ডি। এরপরে আমরা যদি চলে আসি, আমার এখানে আছে এফ, এফ এর আগে একটি খালি ঘর আছে, বিফোর হচ্ছে পূর্বের যে লেটারটা এবং আফটার লেটার হচ্ছে পরের লেটারটা। এফ, এফ এর আগের লেটারটা হচ্ছে ই, তারপরে এফ, তারপরে হচ্ছে জি। আচ্ছা, এরপরে আমরা যদি আমার 3 নম্বর যদি চলে আসি, এখানে আছে ডি, ক্যাপিটাল লেটার আছে, তাহলে আমি ক্যাপিটাল লেটার লিখবো। ডি এর আগে যে লেটারটা হবে আচ্ছা সেটা হবে সি, এবং ডি এর পরে যে লেটারটা হবে সেটা হচ্ছে সি ডি ই। আচ্ছা, এরপর আমরা এখানে যদি চলে আসি, আমার এখানে বি, বি এর আগে একটা খালি ঘর আছে, পরে একটা খালি ঘর আছে, আর আমার এখানে বিটা আছে স্মল লেটার, তাহলে বি এর আগে হবে এ, এরপরে আছে বি, বি এর পরে হচ্ছে কত সি, তাহলে আমি এখানে এগুলো স্মল লেটার লিখবো। এরপরে আমি যদি চলে আসি, এখানে আছে I, I এর আগে আমি একটা লেটার লিখবো খালি ঘরে, এখানে আই এর আগে লেটারটা আমি লিখতে পারি জি এইচ আই, এরপর আই এর পরের লেটারটা হচ্ছে জে। আচ্ছা, এখানে স্মল লেটার I আছে, তাহলে আই এর আগে যেটা হবে সেটা হবে এইচ, এবং আই এর পরে যেটা হবে সেটা হচ্ছে জে। এরপরে আমরা তাহলে একটু যদি লক্ষ্য করি, 5-এ 5টা প্রশ্ন দেওয়া আছে এবং নম্বর দেওয়া আছে কত 20, তাহলে 4 গুণ 5 কত 20। এরপর আমরা 6 নং প্রশ্নে চলে আসি। আমার 6 নং হচ্ছে make words with given letter. আমরা এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে আমি কি করবো, লেটার লিখবো। এখানে আমরা আছে বি ক্যাপিটাল লেটার, ই আছে, এফ আছে, জি আছে, সি আছে। বি দিয়ে যদি আমি একটি লেটার ওয়ার্ড লিখি লেটার দিয়ে, তাহলে বল লিখতে পারি। ই দিয়ে যদি আমি একটি ওয়ার্ড লিখি তাহলে এগ লিখতে পারি, এফ দিয়ে যদি আমি একটা ওয়ার্ড লিখি তাহলে ফিশ লিখতে পারি, জি দিয়ে যদি আমি একটা ওয়ার্ড লিখতে চাই তাহলে আমি এখানে লিখতে পারি গার্ল লিখতে পারি, সি দিয়ে যদি একটি ওয়ার্ড লিখতে পারি সেটা আমি কাউ লিখতে পারি। অর্থাৎ আমার এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমি কী করবো, লেটার লিখবো। তাহলে আমার এখানে বইয়ের ভিত্তিতে আমি লেখার চেষ্টা করবো, অর্থাৎ বইতে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে আমি সেগুলো দিয়ে আমি কি করব, ওয়ার্ড দিয়ে লেটার দিয়ে আমি কি করব, ওয়ার্ড লিখবো। এরপর 7 নং প্রশ্নে চলে আসি। আমার এখানে 7 নং প্রশ্ন বলা হয়েছে রাইট your name, তোমার নামটি লেখো, অ্যান্ড স্কুল নেম, এবং তোমার বিদ্যালয়ের নামটি লেখো। তাহলে রাইট your name অর্থ কি, তোমার নামটি লেখো, অ্যান্ড স্কুল নেম তোমার বিদ্যালয়ের নাম, অর্থাৎ তোমার নিজের নাম এবং তোমার বিদ্যালয়ের নাম। আমরা যদি এখানে ধরি যে তোমার নিজের নাম হচ্ছে কি সাজ্জাদুর রহমান, তাহলে তুমি নেম বরাবর লিখবে সাজ্জাদুর রহমান। এবং এখানে যদি আসি স্কুল নেম, আর স্কুল নেম যদি সাজ্জাদুর রহমান যে স্কুলে পড়ে তার নাম হচ্ছে আমানতপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, তাহলে সে এখানে এই বরাবর লিখবে আমানতপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। তাহলে আমি এখানে যদি 7 নংয়ে চলে আসি, 7 নংয়ের নম্বর আছে 20। আমরা এখানে নেম হচ্ছে সাজ্জাদুর রহমান, তাহলে সাজ্জাদুরের যে এসটা বড় হাতের হবে আর রহমানের 8টা বড় হাতের। এখানে আছে স্কুল নেম, স্কুল নেম হচ্ছে বিদ্যালয়ের নাম, আমানতপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। তাহলে স্কুল নেমের জায়গায় আমি আমানতপুরে এ, গভর্নমেন্টের জি, প্রাইমারির হচ্ছে পি, এবং স্কুলের আমি এসটা বড় হাতের বা ক্যাপিটাল লেটারে দিব। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমার যে ফার্স্ট অ্যাসেসমেন্ট 2025, এটি মূলত একটি মূল্যায়ন পরীক্ষা এবং এখানে পরীক্ষাটি হয়েছে 2 ঘন্টা যাবত এবং এখানে নম্বর ছিল 100। এখানে 1 2 3 4 5 6 7, মোট 7টি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এখানে প্রথমে বলেছে capital letters A to J, A থেকে জে পর্যন্ত মোট 10টি ক্যাপিটাল লেটার লিখতে বলা হয়েছে এবং নম্বর দেওয়া ছিল 10, প্রতিটি 1 নম্বর করে। Write small letter A to J, A থেকে জে পর্যন্ত 10টি স্মল লেটার লিখতে বলা হয়েছে, প্রতিটি হচ্ছে 1 নম্বর করে এবং 3 নম্বর ম্যাচিং দেওয়া হচ্ছে small with capital, small letter সাথে ক্যাপিটাল লেটার। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5 দুগুণে 10। এরপরে 4-এ যদি চলে আসে, রাইট the missing letters, আমাকে বলা হয়েছে মিসিং যে লেটার বা বর্ণগুলো আছে সেগুলো লিখতে হবে এবং যাতে মিনিংফুল ওয়ার্ড হয়। তাহলে আমরা এখানে 4 পেলাম 10 নম্বর এবং এখানে 5টি ছোট ছোট প্রশ্ন আছে, 5 দুগুণে 10। এরপর আমরা 5-এ যদি চলে আসি, write the before and after letter, এখানে বলা হচ্ছে বিফোর হচ্ছে পূর্বের এবং আফটার হচ্ছে পরে, letter given in the box. অর্থাৎ আমি এখানে কি লিখবো, লেটার বা বর্ণগুলো লিখবো। এখানে ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার থাকলে আগে পরে স্মল লেটার লিখবো। এরপর 6 নং প্রশ্নে চলে আসি, make words with given letters. আমার এখানে কি আছে, কিছু লেটার দেওয়া আছে, এই লেটারগুলোর ভিত্তিতে আমি কি করবো, ওয়ার্ড লিখবো। আচ্ছা, এখানে আছে 5টি ওয়ার্ড আর এখানে আছে 20, 5 গুণ 4 হচ্ছে কত, 20। এরপর 7 নং দেওয়া আছে রাইট your name, তোমার নিজের নামটি লেখো, অ্যান্ড স্কুল নেম, আর তোমার নিজের নাম ইংরেজিতে লিখতে হবে এবং স্কুল নেমও তোমাকে কি করতে হবে, ইংরেজিতে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে অ্যাসেসমেন্টটা দেওয়া আছে এখানে কয়েকটি প্রশ্ন তুলে ধরা হয়েছে। আমরা আমাদের এই চ্যানেলে যে প্রশ্নগুলো পাবো সেগুলোর আলোকে আমরা যদি পরবর্তী পরীক্ষাগুলোর প্রিপারেশন রেডি করি তাহলে আমরা অবশ্যই ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।